নিম সোপ বা নিম সাবান। আজকে চলেন আপনাদেরকে আমি নিম সাবান বানানোটা দেখাবো। এখানে আমি অনেকগুলো উপকরণ দিয়ে হচ্ছে নিম সাবান বানিয়ে নেব। যাদের ব্রণ আছে কিংবা ফেসে অতিরিক্ত ময়লা আছে তাদের জন্য সবচাইতে ভালো হচ্ছে গিয়ে নিম সাবান। যাদের মুখে অতিরিক্ত ব্রণ হয়ে গেছে, কোনোভাবেই কোনো ফেস ওয়াশে কাজ হচ্ছে না, তারা নিম সাবানটা ইউজ করতে পারেন। কারণ নিম সাবান এটা সম্পূর্ণ একদম নিম পাতা দিয়ে তৈরি। নিম পাতা প্লাস হচ্ছে এখানে যে উপকরণগুলো প্রয়োজন সেই সব জিনিস দিয়ে বানানো। এখানে কোনো কালার ব্যবহার করা নেই, যার কারণে হচ্ছে সবুজ দেখাবে। যদি কালার ব্যবহার করা হয় তাহলে সেই জিনিসটা কখনোই আপনার জন্য উপকারী উপকারী হবে না। আপনারা কিছু মানুষ তো আসলে এটা বোঝারই চেষ্টা করেন না যে আসলে কোনটা অরিজিনাল আর কোনটা নকল। আপনারা কম দামি পেলেই সবসময় সেখানে লাফান। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিম পাতা পেস্ট করে কিংবা নিম পাতা যেটাকে বেটে নেওয়া বলে, একদম নিফিসভাবে বেটে নিয়ে তারপরে হচ্ছে এটাতে আরও উপকরণ মিক্সড করে তারপরে হচ্ছে গিয়ে আমি সাবানটা বানিয়েছি। ইউটিউবে আপনাদেরকে অনেকভাবেই ওইখানে বলা হয়ে থাকে, সেটা দেখে আপনারা বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি প্রফেশনালভাবে বানাইতে চান তাহলে এখানে আপনার সব উপকরণগুলো ভালোভাবে দিতে হবে, কোনো উপকরণ মিস দেওয়া যাবে না। এবং কি আপনি যেই উপকরণগুলো দিয়ে বানাবেন সবগুলো উপকরণ সঠিক পরিমাণ হইতে হবে। যদি এইখানে কোনো কিছুর পরিমাণ একটু এদিক সেদিক হয় তাহলে স্কিনটা একদম কি বলবো, স্কিনের বারোটা বেজে যাবে। তাই সব সময় খেয়াল রাখতে হবে যে এটার পরিমাণটা যেন ঠিক থাকে। অনেকে আমার কাছে সাবান বানানো শিখতে চেয়েছিলেন, যারা শিখতে চান আমি তাদেরকে শিখাবো, কোনো সমস্যা নাই। তবে এটার জন্য একটা ফ্রি আছে, কারণ ফ্রিতে শেখানো সম্ভব না। আপনারা যদি সাবান বানানো কিংবা ক্রিম বানানো শিখতে চান তাহলে আমি সেটার জন্য একটা কোর্স করাবো। তো এটাই, নিম সাবান যদি কেউ নিতে চান তাহলে ইনবক্স করবেন। মাত্র নিরানব্বই টাকা, পঁচিশ গ্রাম থাকবে। আরেকটা কথা, নিম সাবানটা বানানোর সময় যতটা সবুজ দেখা যায় তার কিছুক্ষণ পরে এক কিংবা দুই দিন রেখে দিলে সাবানের কালারটা একটু একটু ঘোলা টাইপ হয়ে যায়। কারণ এই যে বানানোর সময় আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এখানে বানাচ্ছি, এখানে যে কালারটা দেওয়া থাকে আসলে এই কালারটা সাবানটা হয়ে যাওয়ার পরে এক থেকে দুই দিন পরে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকে আমার কাছে সাবান বানানো শিখছিল, তো আবার অনেকে বলে যে আপু শিখবো। তো আপনারা যারা সাবান বানানো শিখতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আর যদি সাবান নিতে চান তাহলে ইনবক্স করবেন।